আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ইতিমধ্যেই হরিণঘাটা শহর জুড়ে টিএমসিপি ছাত্রছাত্রীরা বৈঠক শুরু করে দিয়েছে। বিভিন্ন কলেজ ক্যাম্পাসে এই বৈঠক চলছে। পাশাপাশি টিএমসিপির পক্ষ থেকে হরিণঘাটা শহর জুড়ে বিভিন্ন কলেজে, হস্টেল এবং বিভিন্ন চৌরাস্তার মোড়ে মোড়ে পড়ছে হোর্ডিং, ব্যানার। আঠাশে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি কর্মসূচি নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্রের প্রাক্তন সভাপতি, হরিণঘাটা পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাকেশ পাড়ুই, শুনুন। নদিয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
দেখুন, প্রথম কথা, আঠাশে আগস্ট মানে হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ যারা করি, যারা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নিয়ে চলি, তাদের কাছে একটা অন্য মাত্রার দিন, একটা অন্য রূপরেখার দিন। এটা আমাদের আবেগ, আঠাশ মানেই আবেগ তৃণমূল ছাত্র পরিষদ তথা বাংলা ছাত্র সমাজের কাছে। কারণ বাংলার বুকে তৃণমূল ছাত্র পরিষদ যেদিন থেকে প্রতিষ্ঠা লাভ করেছে, তারপর থেকে বাংলার ছাত্রদের দাবি নিয়ে ছাত্রছাত্রীর আগামী দিনে এগিয়ে যাওয়ার লক্ষ্যকে কেন্দ্র করে আন্দোলন করেছে। বর্তমানে আমরা শাসনে রয়েছি। বিগতবারও আপনারা দেখেছেন যে ইউনিক কর্মসূচির মধ্যে দিয়ে আমরা কলকাতায় গেছিলাম। হরিণঘাটা শহর জুড়ে যেমন ব্যানার পোস্টার লেগেছে, বিভিন্ন রকম কর্মসূচিও নেওয়া হয়েছে। কলকাতার রাজপথে এবারও হরিণঘাটা তৃণমূল ছাত্র পরিষদ তথা হরিণঘাটা শহর তো ছোট, কিন্তু এই শহরের মধ্যে বিভিন্ন ইউনিট রয়েছে, যেমন B C K B T M C P unit, veterinary T M C P unit, dairy technology T M C P unit, MAKAUT T M C P unit ও ফার্মেসি টিএমসিপি ইউনিট। তার সাথে আমাদের হরিণঘাটা বিভিন্ন ওয়ার্ডে আমাদের সংগঠনের ছেলেমেয়েরা রয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা আশা রাখি এবার সব থেকে বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে আমরা আঠাশ আগস্ট কলকাতায় যাব। ও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো, বার্তা আমরা নেব। সেখান থেকে এসে কলেজ গেট ও ইউনিভার্সিটি গেটে সামনে দাঁড়িয়ে আমরা জোর গলায় বলতে যেতে পারি আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি ও ছাত্রদের দাবির লড়াই করব।
একটা সময় আপনি ছাত্রের সভাপতি ছিলেন, বর্তমানে আপনি প্রাক্তন, কিন্তু বর্তমানে যেই সময় দায়িত্বে ছিলেন সেই সময় একাধিক কর্মসূচি নেওয়া নিতে দেখা গেছিল আপনাকে। এখন ছাত্রের সংগঠন নেই, থাকলেও নেই বলা যেতে পারে। সংগঠনে যেমন একদম ফাটাছেঁড়া অবস্থা, কর্মসূচিও তো একদম সেইভাবে নেই। সেখান থেকে দাঁড়িয়ে এইবারে আঠাশে আগস্টে মূল কি বার্তা থাকবে আর নদিয়া জেলায় যেই খামতি রয়েছে সেইটা কীভাবে পুরোপুরি হবে বলে মনে করছে?
এটা পুরোপুরি ভুল ধারণা। নদিয়ালে কোনো খামতি নেই, বিভিন্ন কর্মসূচি গেছে। আর সব থেকে বড় বিষয়, মানে আপনারা যেটা বলছেন যে খামতি, আমার পরে যে দায়িত্বে এসেছে সে আরও বেটারভাবে পারফরমেন্স দিচ্ছে, সেটা আমরা দেখেছি। কারণ বিগত কিছুদিন আগে লোকসভা নির্বাচন গেছে, যেখানে রানাঘাট লোকসভাতে আমাদের ছাত্র সংগঠন বিরাট খেটেছে, কল্যাণীতে খেটেছে আমাদের বনগাঁ লোকসভার জন্য, কল্যাণী হরিণঘাটায়। তারপর দেখা গেছে কি, তারপরে আবার হচ্ছে বাই ইলেকশন রানাঘাট দক্ষিণ গেছে, সেখানে ডোর টু ডোর ক্যাম্পেইন থেকে শুরু করে সব কিছু চলেছে। এবার ছাত্র সংগঠনটা বিগত দেড় বছরে পুরোপুরি হচ্ছে ইলেকশন থেকে শুরু করে এগুলোতে ব্যস্ত ছিল। এবার সেখানে দাঁড়িয়ে আগে যেই সময় আমি দায়িত্বে ছিলাম সেই সময় ইলেকশনটা আমি তেমনভাবে পাইনি, সেই কারণে হচ্ছে আমরা এলাকা এলাকার প্রচার কিংবা ছোটোখাটো কর্মসূচি করেছি। কিন্তু আমার পরে যে দায়িত্ব পেয়েছে ভাই সুদীপ, দায়িত্ব পাওয়ার পরে ইলেকশন পেয়েছে, বড় বড় দুটো ভাইটাল ইলেকশন পেয়েছে, তার জন্য পুরো ছাত্র সংগঠনটা ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল। সেখানে খামতির কিছু দেখা যায় না, কারণ একে অপরের পরিপূরক হয়ে চলার থেকে একে অপরের থেকে বেটার হয়ে চলাটা বেশি ভালো। তো ও আমার থেকে বেশি ভালোভাবে সংগঠন চালাচ্ছে। ও আঠাশে আগস্ট নদিয়া জেলা থেকে এবারও বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী যাবে আমরা আশা রাখি ভাই সুদীপের নেতৃত্বে। ও বর্তমানে ও যুবরও সভাপতি, আরও যারা সংগঠনের যারা রয়েছে, সহসভাপতি দীপ রয়েছে, বন্ধু আকাশ রয়েছে, তারা সবাই মিলে ভালো সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে যাবে। কিন্তু আমার বাড়ি যেহেতু হরিণঘাটাতে, আমি ছাত্র জেলা সভাপতি পদ ছেড়ে দেওয়ার পরেও আবেগের ছাত্র তো আর হৃদয় থেকে মুছতে পারি না ছাত্র সংগঠন। তো এখানকার যে কটা ক্যাম্পাস রয়েছে তাদেরকে রাজ্যের নির্দেশে ও জেলার সঙ্গে সহযোগিতায় হাত মিলিয়ে কলকাতার দিকে যাওয়া হবে। ও যেটুকুনি আপনারা এখন ব্যানার পোস্টার দেখেছেন, এটা জাস্ট ট্রেলার, এখনও বহুত দিন বাকি আছে। আজকে সবে হচ্ছে দু তারিখ, এখনও হচ্ছে মাঝখানে পড়ে রয়েছে প্রায় চব্বিশটা দিন কি পঁচিশটা দিন পড়ে রয়েছে। পঁচিশ দিনে আরও পাঁচ থেকে ছ রকম কনসেপ্ট ও ট্রেলার হচ্ছে বাংলা তথা হচ্ছে হরিণঘাটা তথা নদিয়া জেলার ছাত্র সমাজ, সাধারণ মানুষ দেখতে পাবে যে তৃণমূল ছাত্র পরিষদ চাইলে ইউনিক কী কী করতে পারে।
কি নাম আপনার?
রাকেশ পাড়ুই, কাউন্সিলর, হরিণঘাটা পৌর দু নম্বর ওয়ার্ড, প্রাক্তন ছাত্র সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।